হ্যালো এভরিওয়ান, আমি Susmita Patra. আমি আজকে তোমাদেরকে বলবো আমি Calcutta University আলিপুর ক্যাম্পাসে কীভাবে ভর্তি হয়েছিলাম, ভর্তির সময় আমার টাকা কত লেগেছিল, পরীক্ষায় বসতে গেলে কত পার্সেন্টেজ অ্যাটেন্ডেন্স লাগে। দু হাজার তেইশের এক থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ চলছিল এম এ, এমএসসি, এমকমদের জন্যে। আমি সেপ্টেম্বরের ছয় তারিখে ফর্ম ফিল আপ করেছিলাম। পনেরোই সেপ্টেম্বরের কিছুদিন পর এন্ট্রান্স এক্সাম আমাকে দিতে হয়েছিল। যেহেতু আমি নন সিইউ ছিলাম, আমি অন্য ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন পাস করে এসেছি। যারা Calcutta University থেকে গ্র্যাজুয়েশন পাস করেছে তাদেরকে এন্ট্রান্স এক্সাম দিতে হয় না। দু হাজার তেইশের অক্টোবরের তিরিশ তারিখে আমি ভর্তি হয়েছিলাম Calcutta University র আলিপুর ক্যাম্পাসে এডুকেশন ডিপার্টমেন্টে। আমার এন্ট্রান্সে র্যাঙ্ক ছিল ইউআর টু। ভর্তির সময় টাকা লেগেছিল সাড়ে পনেরোশো টাকা, আর প্রতি সেমিস্টারে দিতে হয় নশো ষাট টাকা করে। পরীক্ষার সময় টাকা লাগে ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারের আড়াইশো টাকা করে, থার্ড সেমিস্টারের সাড়ে তিনশো টাকা। ফোর্থ সেমিস্টারের কথা আমি ঠিক বলতে পারছি না, যেহেতু আমাদের এখনও এক্সাম হয়নি ফোর্থ সেমিস্টারের। এবার আমি অ্যাটেন্ডেন্স নিয়ে বলি। পরীক্ষায় বসতে গেলে সেভেন্টি ফাইভ পার্সেন্টেজ অ্যাটেন্ডেন্স লাগে। সেভেন্টি ফাইভ পার্সেন্টেজের নিচে হলে একটি চিঠি লিখতে হয়, আর যাদের সিক্সটি পার্সেন্টেজের নিচে আছে তাদেরকে অনেক বকাবকি করে। কিছু কিছু ডিপার্টমেন্ট আছে সিক্সটি পার্সেন্টেজের কম অ্যাটেন্ডেন্স হলে একদমই পরীক্ষায় বসতে দেয় না, যেমন ফিলোসফি ডিপার্টমেন্ট, এডুকেশন ডিপার্টমেন্ট এখনও পর্যন্ত আটকায়নি অ্যাটেন্ডেন্স নিয়ে। এডুকেশন সাবজেক্টের ফার্স্ট সেমিস্টারে পাঁচটি সিসি পেপার থাকে, সেকেন্ড সেমিস্টারের পাঁচটি থাকে, থার্ড সেমিস্টারে দুটি সিসি পেপার, দুইটি ডিএসসি পেপার এবং একটি জেনারেল পেপার থাকে। ফোর্থ সেমিস্টারে দুইটি সিসি পেপার, একটি জেনারেল পেপার এবং দুইটি ডিএসসি পেপার থাকে।